ত্রিপুরা, পশ্চিমবঙ্গ এবং কেরল যেখানে কমিউনিস্টরা রাজত্ব করেছে সেখানে হিংস্রতা রয়েছে। এই ধরনের রাজনীতি যেন কেউ না করেন। সরকারের অন্যতম শরিক দল তিপ্রা মথার সাম্প্রতিককালের কার্যকলাপে অসন্তুষ্ট মুখ্যমন্ত্রী এদিন এমনই প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তিনি বলেন, সময় আছে পাল্টে যাওয়ার। এডিসির নির্বাচনের ঢাকে এখনো আনুষ্ঠানিকভাবে কাঠে পড়েনি, কিন্তু এর মধ্যে পাহাড়ে শুরু হয়ে গেছে ক্ষমতা দখলের লড়াই। এই ক্ষমতা দখলের লড়াইয়ে সামনাসামনি সরকারের দুই শরিক দল bjp এবং তিপ্রা মথা। উভয় দলের সংঘর্ষে কার্যত রণক্ষেত্রের রূপ নিয়েছে জম্পুইজলা এবং এমডিসির সদর দপ্তর খুমলুং এলাকা। উল্লেখ্য, টাকারজলা বিধানসভা কেন্দ্রে গত মঙ্গলবার কিছু ভোটার bjp দলে যোগদান করেন। এই সভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। যোগদান সভা শেষে হবার পর bjp কর্মী সমর্থকরা বাড়ি ফেরার পথে তিপ্রা মথা ও bjp কর্মীদের মধ্যে সংঘর্ষ বাধে। এর থেকেই পর্যায়ক্রমে উত্তপ্ত হয়ে ওঠে জম্পুইজলা এবং খুমলুং এলাকা। দুই এলাকাতে সার্বিক পরিস্থিতি বর্তমানে উত্তেজনা প্রবণ। এই ঘটনাক্রমের তীব্র ক্ষোভ ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এদিন রবীন্দ্র ভবনে শিক্ষা দপ্তরের একটি অনুষ্ঠানের শেষে সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া জানতে চান সাংবাদিকরা। তখন সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী এক প্রতিক্রিয়ায় বলেন, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ এবং কেরল যেখানে কমিউনিস্টরা রাজত্ব করেছে সেখানে হিংস্রতা রয়েছে। কেউ যেন এ ধরনের রাজনীতি না করেন। রাজনীতি করা সকলের অধিকার রয়েছে, কিন্তু তা বলে এমনটা হতে হবে তা নয়। নাম না করে প্রকারান্তরে মথার দিকে অভিযোগের তীর ছুড়ে মুখ্যমন্ত্রী বলেন, কেউ যদি এই ধরনের কাজে লিপ্ত হন তবে বিপদে পড়তে হবে। মানুষজন এসব গ্রহণ করেন না। মুখ্যমন্ত্রী আরো বলেন, সময় আছে পাল্টে যাওয়ার। এই ধরনের রাজনীতি আমরা চাই না বলেও স্পষ্ট ভাষায় জানিয়ে দেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা।
আমি যাবো এখন। এখানে আমি যেসব খবরাখবর পেয়েছি, এটা হওয়া বাঞ্ছনীয় নয়। আমরা জানি যে ত্রিপুরা, ওয়েস্ট বেঙ্গল এবং কেরালা যেখানে যেখানে কমিউনিস্টরা রাজত্ব করেছে সেখানে এই ধরনের হিংস্রতা এখনও আছে। আমি বারবার বলছি, কেউ যেন এই ধরনের রাজনীতি না করে। সবারই অধিকার আছে রাজনীতি করার, কেন এগুলো হবে? আমি বিভিন্ন বক্তৃতার মধ্যেও আমি বারবার সেটা বলি। আমি যাবো এখন, দেখে আসবো কি বিষয় কি হয়েছে।
স্যার, যত এডিসির vote
police action তো হবে, নিশ্চয়ই হবে। আগেও দেখেছেন অনেকগুলো অ্যাকশন হয়েছে। আইন আইনের কাজ তো করবেই, নো ডাউট, এর মধ্যে কোনো রকম ইন্টারফারেন্স হবে না।
স্যার, এডিসির ভোট যত এগিয়ে আছে, নিজেদের মধ্যে এরকম শরিক দল হয়ে হয়ে মারপিট চলছে, সে বিষয়টা কিরকম রাজ্য সরকার দেখছে?
না, এটা তো আমি আবার বলছি যে কেউ যদি এই ধরনের চিন্তা ভাবনায় কাজ করে, তারা ভুল পথে চলছে। সময় আছে এখনো, মানুষ সেগুলোকে কোনো অবস্থায় অ্যাকসেপ্ট করে না। আমি আগেও বলেছি।
এদিকে মথা এবং bjp র মধ্যে সংঘর্ষকে কেন্দ্র করে জম্পুইজলা এবং খুমলুং এলাকায় এখনো আতঙ্ক বিরাজ করছে। পরিস্থিতির উপর নজর রেখে চলছে police প্রশাসন। Bureau report, Asian Times.